নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলি আপনার আর্থিক লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য পরিকল্পনা করুন। বাড়িতে খোলামেলা আলোচনা ভালো বোঝাপড়া ও আস্থা তৈরি করে। এই সময়ে আপনার কর্মজীবন অগ্রসর হতে পারে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন। ক্যারিয়ারের অগ্রগতি এই দিনগুলিতে সামনে আসছে। আপনার নিবেদিতকরণ এবং কঠোর পরিশ্রমের স্বীকৃতি নিয়ে আসছে। ব্যবসায়ী এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে আপনি বৃদ্ধি অনুভব করবেন, বিশেষ করে নেতৃত্বের ভূমিকায়। আর্থিক স্থিতিশীলতা দিগন্তে রয়েছে এবং আপনি আরও আর্থিকভাবে নিরাপদ হতে পারেন। ভালোবাসায় আপনি শান্ত মুহূর্তগুলি অনুভব করবেন এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক দৃঢ় হবে। পারিবারিক আলোচনায় ধৈর্য ও সহানুভূতি পরিবারের কাছে গুরুত্ব পায়।
একটি চাপপূর্ণ সময়ে আপনার ধৈর্য পরীক্ষা করা হবে। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষের প্রয়োজন হতে পারে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ পরিবারের সদস্যদের সাথে। আপনি ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আবেগগতভাবে দূরে অনুভব করতে পারেন, তাই যোগাযোগ বজায় রাখার জন্য পৌঁছানোর চেষ্টা করুন। স্বাস্থ্য সংক্রান্ত শান্তিপূর্ণ কার্যকলাপে অংশ নিন এবং আপনার মানসিক সুস্থতাকে যত্ন নিন। স্বাস্থ্যগতভাবে এই দিনগুলি ভালো দিন বিশ্রাম নেওয়ার এবং আপনার শক্তি পুনর্সঞ্চালন করার। অধ্যান্তিকভাবে আপনি আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে প্রতিফলিত করার এবং আপনার উচ্চতর মূল্যবোধের সাথে আপনার কার্যকলাপ সঙ্গত করার প্রয়োজন অনুভব করতে পারেন। এই দিনগুলিতে আপনি অর্থের ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার আর্থিক বিষয়গুলি নিয়ন্ত্রণ করুন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা কম চাপ এবং উন্নত কর্মক্ষমতা আনবে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। এই দিনগুলিতে আপনার শক্তিগুলির উপর প্রতিফলিত করার এবং যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য তাদের ব্যবহার করার দিন। হালকা ডে স্ট্রেচিং সঠিক ভঙ্গি ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। আপনার সামাজিক জীবন সক্রিয় থাকবে এবং আপনি প্রভাবশালী ব্যক্তিদের সাথে দেখা করতে পারেন, যারা আপনার কর্মজীবন বা আর্থিক প্রচেষ্টায় আপনাকে সহায়তা করতে পারে। শিক্ষাগত কাজে সমালোচনামূলক বিশ্লেষণ প্রয়োগ আপনার কর্মজীবনে উৎকর্ষের পথ তৈরি করে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে শুরু করবে এবং আপনি আপনার কাজের মধ্যে অগ্রগতি দেখতে বা একটি উত্তেজনাপূর্ণ নতুন সুযোগ পেতে পারেন। একটি স্থির পদ্ধতি দীর্ঘমেয়াদী সুবিধা আনবে। প্রেমে আপনার অংশীদারের সাথে গভীর মানসিক সংযোগ এবং বোঝাপড়ার সময় আসবে। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন।
আপনার সঙ্গী আপনাকে একটি চিন্তাশীল উপহার দিয়ে চমকে দেবেন, আপনার বন্ধনকে মজবুত করে। পরিবারের সম্পর্ক চাপের উৎস হতে পারে, সতর্কভাবে পরিচালনার প্রয়োজন। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার নতুন উপায় খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের প্রতি সতর্ক থাকতে হবে এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্যগতভাবে এটি নিয়মিত বিরতি নেওয়ার এবং ভালো আত্মযত্ন অনুশীলন করার ভালো সময়, যাতে ক্লান্তি থেকে বাঁচতে পারে। অধ্যান্তিকতা আপনাকে আপনার অধ্যান্তিক পথ এবং উদ্দেশ্য অন্বেষণ করার দিকে পথ প্রদর্শন করবে। চাপ এড়াতে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। শিক্ষা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম অবশেষে সফলতা আনবে। আপনার পড়াশোনা বিদেশে সুযোগের দরজা খুলে দেবে, যা আপনার শিক্ষা এবং ক্যারিয়ারে সুযোগ বাড়াবে। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। এই দিনগুলিতে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। অধ্যান্তিক আলোচনায় আনন্দ লাভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।